নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ শুভ তৃতীয়া। দেখুন, আজ একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম সন্তোষ মিত্র স্কোয়ার পার্কে। দেখুন, আজ সবেমাত্র তৃতীয়া, কীরকম ভিড় দেখুন পুজোর গেটের কাছটা। এত ভিড়, ঠেলাঠেলি করার পর দেখুন গেটের ভেতরে ঢুকলাম। ভিড় দেখেছেন কীরকম ভিড়? দেখুন কত দূর থেকে জুম করে দেখানো হচ্ছে জিনিসটা। দেখুন কত ভিড় হয়েছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। শুধু ভিড়টা দেখতে থাকুন। মানে অনেক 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 কষ্ট করার পর ভেতরে ঢুকেছি। এই যে আরজিকর যে ঘটনাটা, মানে এটার অনেকটাই তুলে ধরেছে প্রতিবাদের এইটা দেখুন। আর এই যে পুরো জায়গাটা দেখুন পুরো, আর ভিড় কীরকম দেখুন, সবেমাত্র আজকে শুধু তৃতীয়া। পুরো জায়গাটা দেখুন। লেখা আছে সন্তোষ মিত্র স্কোয়ার 2024 দুর্গাপূজা। খুব সুন্দর করেছে, খুব সুন্দর। আমি বেশি ভয়েস দিতে পারছি না, আপনারা দেখে নিন পুরো ভিডিওটা। মেন কথা, এখনও প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়নি পুরো, তাতেই এত ভিড়। আশা করছি ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন এবং ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তবুও দেখার অনুরোধ রইল সবাইকে।
এই দেখুন, পুরো এই অংশটা করেছে জাস্টিস ফর আরজিকর। পুরো এরিয়াটা এরকম করেছে জাস্টিস ফর আরজিকর।